পশ্চিম বালিয়াত একটা নতুন হার্ডওয়্যার দোকান খোলা হয়েছে। এই হার্ডওয়্যার দোকান খোলায় এই অত্র এলাকা রানীবাড়ি, শনিবাড়ি, ইজিম বা অত্র এলাকার যারা আছেন দলগাম, আপনার লাগি বিশেষ সুবিধা হয়েছে। কারণ আমরা এখানে আইয়া শুনছি যে এই পশ্চিম বালিয়া যে বাজার যেটা, এই বাজারও এই ধরনের বড় কোনো হার্ডওয়্যার দোকান নাই। বিশেষ করে আপনারা এই ধরনের হার্ডওয়্যার থেকে কোনো সামান কিনতে হইলে আপনারা নিলাম বাজার বা অন্যান্য জায়গায় যাইতে লাগে, দূর দূরান্ত যাইতে লাগে। দূর দূরান্ত গিয়া সামান আনতে সময় আপনারা ক্যারিং চার্জও বাড়ি যায়। তো এখন আপনারা এখানে দোকান খুলে হয়ে গেছে, আপনারা এখান থেকে পাইবা। তাছাড়া এখানে আপনারা অফারও পাইবা, ডিসকাউন্ট সহ সামান কিনতে পারবা। তো এখানে কিতা কিতা সামান আছে আপনারা দেখাই, সব তো বিস্তারিত দেখানি সম্ভব না, কারণ হার্ডওয়্যারের সামান গুড়ামাল প্রচুর আছে। আপনারা নিশ্চয় বুঝবাই হার্ডওয়্যারও যেটা ধরনের সামান থাকে সব ধরনের সামান আছে। তাছাড়াও এখানে কয়েকটা ইউনিক সামান আছে যেগুলো সাধারণত হার্ডওয়্যার দোকানও আমরা পাই না, রেয়ার কয়েক দোকানও হয়তো মিলি যায়। তো এইগুলো আপনারা ভিডিওত লাস্টে দেখাইমু। আর এখানেও বিশেষ করিয়া একটা অফার বাইয়ে কইছেন যে রঙ্গ অফার আছে। রঙ্গ ভাই কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবা?
মিক্স পেইন্টও আপনারা 40% ডিসকাউন্ট পাইবা, আর লগে 5 জাতীয় কোনো বস্তুত আপনারা 40% ডিসকাউন্ট পাইবা।
আচ্ছা, আর আপনারা যে কইছি হার্ডওয়্যারও সব ধরনের সামান আছে, শুধুমাত্র এখানে হার্ডওয়্যার কইতে সব ধরনের সামান কইতে রড, সিমেন্ট, কয়েল ওগুলা নাই, মানে এগুলা তাই এখানে দোকানও তুলছুন না, বাকি সব আপনারা যেটা আছে গুড়ামাল সব কিছু আপনারা এখানে পাইবা। তো এখন আপনারা কিছু কিছু সামান দেখাই, আপনারা যে ইউনিক দুই একটা সামান কইছিলাম আমি দেখাই। আর আপনারা সাধারণত আমরা এই কুড়াল প্রায় সব গরু লাগে, গরু বাড়তে বা বিভিন্ন কাজ করতে কুড়াল লাগে। এখানে ছোটো কুড়ালও আছে, বড় কুড়ালও আছে, কিন্তু আমরা বাড়ির যেটা কুড়াল থাকে এগুলার বাধা ছুটি যায়, হস হয়ে যায়, ভাঙ্গি যায়, এই ধরনের চিন্তা থাকে। কিন্তু এখানে যে কুড়ালগুলো আমি দেখি আর এগুলার মানে বাইরে কইছেন এটা ছুটার কোনো চান্সও নাই, এবং কুড়াল দাঁড়ালো থাকে এখানেও মুখত জোয়া লাগাইল আছে, কুলার পরে আপনারা এখানে ইউজ করতে পারবা। তো তাছাড়া আর একটা জিনিসও দেখি আর এগুলোর নাম কিটা পুরা জানি না, বাট এটা সাধারণত হার্ডওয়্যার দোকানও সব দোকানও মিলে না, রেয়ার কয়েকটা দোকানও মিলে। তাছাড়া এখানে আরও আত্মীয় আছে, এবাদে ও ফিংসা ফল আপনারা সাধারণত এটা বানানি লাগে, কিন্তু এখানে আপনারা রেডিমেড পাইবা। তাছাড়া খন্নি, কুদাল, বেলচা, কুমুদ, টিউবওয়েল, তেরাপাম, গুড়ামাল সব কিছু আপনারা এখানে অ্যাভেলেবল পাইবা। এখানে অ্যাড্রেস হইল গিয়া বালিয়া বাজার থাকিয়া জীবনজ্যোতি হসপিটালও যাইতে সময় যে রাস্তা, ও রাস্তাত যাইতে সময় হাতর বাম সাইডও। এখানে দোকানের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো, আপনারা যদি কেউ বেড়া লাগেন বা দোকান তুকাইয়া পাইন না, বাইর লগে কন্ট্যাক্ট করিয়া আপনারা অ্যাড্রেস জানিয়া এখানে আইতে পারবা।
আপনারা টুলসের আইটেম সব কিছু পাইবা, স্টিল চেইনসও কোন, গাছ কাটার মেশিন এগুলা পাইবা, আর আপনার নালা ফিটিংস যেন নালা ফিটিংসগুলোও পাইবা, অ্যাভেলেবল আছে।
তো আপনারা দোকানও আইতে হইলে আপনারা মানুষ কাস্টমার অ্যাড্রেস পাইতা গিলা?
জীবনজ্যোতি বালিয়া পয়েন্ট, গান্ধাই বালিয়া, জীবনজ্যোতি রোডের আতর বাম সাইডও আছে। আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করবা।
দোকানের নাম এম হার্ডওয়্যার দোকানের নাম।
এম হার্ডওয়্যার।
আপনারা কই লিছি কেন মানে কইতাম কিতা বিস্তারিত দেখাইতাম কিতা, সব সামান অ্যাভেলেবল আছে, শুধুমাত্র রড, সিমেন্ট আর কয়েল বাদে। তো আপনারা যারা ইচ্ছুক একবার আইবা, আইয়া চেক করবা। আপনারা সাধারণত খামখাজ হইলে এই ধরনের সামান লইতেও লাগে, আপনারা এই দোকান থেকে না লইন আপনি অন্য দোকান থেকে লইবা খামখাজ করতে হইলে, কিন্তু আপনারা একবার আইয়া জাস্ট ভিজিট করিয়া আপনারা দাম দর দেখিয়া যাইবা। যদি আপনি ইন থেকে অন্য দোকানে কমে পাইলেন তে আপনি ফাজিল পয়সা দিন থেকে লোয়ার তো কথা নাই, যদি আপনি অন্য দোকান থেকে কমে পাইন তাইলে তো নিশ্চয়ই এখান থেকে লইবা আপনি। তো আপনারা একবার আইয়া ভিজিট করিয়া দেখবা, যদি আপনারা ফুসে এবং সব ধরনের সামান পাইন তাইলে তো আপনারা এখান থেকে কিনলা। তো আপনার কাছে অনুরোধ করবো ভাই, এই দোকানটা নতুন খুলছেন হিসাবে আপনারা এখানে একবার ভিজিট করবা, আপনারা সুবিধা হয়েছে, কারণ এই বালিয়াত এই ধরনের বড় হার্ডওয়্যার কোনো দোকান নাই। এখন আইছি আমি তান্তানো স্টোর রুমও। এখানে আপনারা দেখতে পাইতরা স্টোর রুমও অনেক সামান রাখা আছে, রং আছে, এই সাইডের প্রোটিন আছে, উপরে পাইপ রাখা আছে। তো প্রোটিনের রেটটা আপনারা কইয়া দিমু। সাধারণত গড় বানাইলেও গড় তো খাম ফিনিশিং দিতে হইলে রং করা লাগে, রং তো আপনারা পাইবা এখানে 40% ডিসকাউন্ট পাইবা, কইছিলা 40% ডিসকাউন্ট পাইবা আপনারা। আর প্রোটিনেরও রেট বাইয়া কইয়া দিবা, বাই প্রোটিন কত করে লাগাইবা?
প্রোটিন সাধারণত 700 টাকা করে লাগাইম, নর্মাল বাজারও 1000 টাকা, 1050।
এমনি নর্মাল বাজারও কিলা চলে? এটা কত কেজির বস্তা থাকে?
40 কেজির বস্তা, ওয়াটারপ্রুফ থাকবো এগুলা।
ওয়াটারপ্রুফ। তাছাড়া আপনারা এখানে কম্পিউটার রং আর নর্মাল রং আছে নি?
নর্মাল রঙও আছে সব কিছু, কিন্তু মিক্স পেইন্টও আপনারা 40% ডিসকাউন্ট পাইবা।
সব কিছু আছে অ্যাভেলেবল, মিক্স প্রিন্টও। আচ্ছা, তো আপনারা প্রোটিনের রেট তো শুনছেন, আপনারা অন্যান্য দোকানও জানিয়া আইবা, যদি কারোর জানাশোনা চিনা জানা থাকে বা অন্য বাজারও যাই আপনারা একবার জিকাই লিবা বলে প্রোটিনের রেট কত বা এই রঙের রেট কত, জিকাই আপনার যদি ফুসে আপনারা এখানে আইয়া নিতে পারবা। 2 নম্বর হয়েছে এখানে রঙের পাশাপাশি আপনারা কইছি হার্ডওয়্যারও সামান আছে। তাছাড়া একটা জিনিস কইতাম পারছি যে টিন ওইখানে অ্যাভেলেবল আছে। আপনারা গড় যদি কেউ টিন মারতে চান বা টিন মারতে গিয়া যে কোনো ধরনের যাবতীয় সামান, টিনের স্ক্রু কয়েন বা ওয়াশার কয়েন সব কিছু আপনারা এখানে অ্যাভেলেবল পাইবা।
টিনও আপনারা 25 বছরের জঙ্গারে দিন ধরি দে, ওটার লাগি আপনারা ওয়ারেন্টি দিয়া দিব, আমরা ক্যাশ মত লিখিয়া দিব। এটা আপনারা যদি জঙ্গারে ধরি দিয়ে 25 বছরের ভিতরে, তো এইটা রিটার্ন আনিয়ে দিলেই আপনার নতুন পিস দিব।
এটা স্পেসিফিক কোনো ব্র্যান্ড না সব
না, খালি এটা আপনার জেকে কোম্পানি।
চেকে। এটা কত এমএম টিন?
আপনারা সব এমএম পাইবা মোটামুটি 30, 35, 8 ফুটি, 7 ফুটি, আপনারা 9 ফুটি, 10 ফুটি,
ও কত ফুটি কত ফুটি আছে? হাইয়েস্ট কত ফুট?
10 ফুটি।
10 ফুটি। তো আপনারা এখানে টিনও শুনতে পাইছেন, আর অন্য ব্র্যান্ডের 12 ফুটি আছে নি
অন্য ব্র্যান্ডের মাল রাখি না, খালি জেকে।
যে কেউ?
জেকে
আচ্ছা, তো আপনারা এখানে একটা ওয়ারেন্টিওয়ালা টিন পাইবা, যে টিনও আপনারা জঙ্গার জনার কোনো চান্সও নাই, তাই অলরেডি ওয়ারেন্টি এখানে দিয়া দিবা। যদি এর ভিতরে জঙ্গারে ধরলে আপনি বদলাইয়া দিবা টিন, রিটার্ন দিয়া দিবা টিন।
আমি রিটার্ন দিয়া দিব,
আপনারা যে পয়সা দিয়ে নিছিলা ও পয়সা দিয়ে আবার টিন নিতে পারবা, নতুবা ঘুরে আনতে পারবা এই পয়সা।
ঘুরে পয়সা রিটার্ন দিতে পারবো।
ওয়ারেন্টি আছে, আপনারা যদি বদলাইয়া নিতে পারবা, ঘুরে আনলেও নিতে পারবা। অনুরোধ করি আপনারা একবার ভিজিট করবা আইয়া, যেহেতু ভাই এই দোকানটা নতুন খুলছেন আপনার সুবিধার লাগি। যদি ভাই দোকানটা সুন্দর হইয়া চলে আপনারাও সার্ভিস পাইয়া যাইবা লং টাইম, ওটার লাগে আপনারা কইয়ার আপনারা আইবা দোকানে একবার। ধন্যবাদ।